বাঁকুড়া জেলার সোনামুখী ব্লক কৃষি নির্ভর। এখানে বেশিরভাগ মানুষ চাষবাস করে সংসার অতিবাহিত করেন। ঘূর্ণাবর্তের কারণে গত দুদিন ধরে লাগাতার বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির কারণে একাধিক সবজি জমি জলের তলায় চলে গিয়েছিল। ধীরে ধীরে সেই সবজি জমি থেকে জল নামতে শুরু করেছে। এখনও অনেক সবজি জমি জলের তলায় রয়েছে। যেসব জমি থেকে জল ইতিমধ্যেই নামতে শুরু করেছে, সেই সমস্ত কৃষকদের কিছুটা স্বস্তি ফিরলেও সবজির যে ব্যাপক ক্ষতি হবে তা স্বীকার করে নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন তারা। যে টাকা খরচ করে তারা সবজির চাষ করেছেন, সেই টাকা তাদের ঘরে ঢুকবে না বলেই জানাচ্ছেন। সবজির ক্ষতি হলে আগামী দিনে তাদের কিভাবে সংসার চলবে তাই ভেবে রাতের ঘুম ছুটেছে তাদের। তাদের দাবি, এই পরিস্থিতিতে আগামী দিনে সরকার তাদের আর্থিকভাবে সহযোগিতা করলে ভীষণভাবে উপকৃত হবেন।
অতিবৃষ্টি যেরকম বেশি ক্ষতি হয়, কিন্তু অতি খরা আবার ক্ষতি হয়। অতিবৃষ্টিতেই ক্ষতি হচ্ছে, কারণ আমাদের সবজি চাষি এইখানে আমাদের বানাবেল্টের সবজি চাষটা নির্ভরশীল এবং সবজির উপরেই সবাই বেঁচে থাকে এবং কম জমির উপরে ইনকামটা বেশি হয়। সেখানে দাঁড়িয়ে এই গাছের গোড়া পচন ধরে যাবে অতিবৃষ্টিতে, গাছের গোড়ায় জল জমে গেছে এবং রোদ উঠলে তার এরপরে বেশি বোঝা যাবে আরও।
কি কি সবজি রয়েছে এখন?
এখন বেগুন আছে, পটল আছে, লঙ্কা আছে, ঘি করলা আছে, এগুলো বিশেষ করে আছে।
সবই কি নষ্ট হয়ে যাবে?
ম্যাক্সিমামগুলোই ওরকমই একই, সবই একই ফর্মুলা। মানে গাছের গোড়া নষ্ট হয়ে গেলে গাছটাও নষ্ট হয়ে যাবে।
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
আমরা তো গোটাটাই কৃষির উপর নির্ভরশীল এবং সবজির উপর নির্ভরশীল বেশি, বিশেষ করে সংসার চালানো দায় হয়ে যাবে।
কি চাইছেন সরকারের কাছে, কিছু চাইবেন?
সরকার যদি কিছু সাহায্য করে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত বিশ্বাস।
এই সবজি মানে দেখুন, জল তো প্রচুর প্রয়োজন নাই, তাই এত বৃষ্টি হলে জল তো বের করার জায়গা নেই। খুব আস্তে জল বেরোচ্ছে, কিন্তু আজকে দুদিন জল হওয়াতে আজকে সকালে দেখছি জলটা ক্লিয়ার হয়েছে জমির থেকে। এত জল যদি জমিতে দাঁড়িয়ে থাকে তাহলে তো গাছের ক্ষতি হবেই। আর এই উপর থেকেও এখনো জল পড়ছে, তা ক্ষতি ভালোই হবে। আর আমাদের ধরুন এই ফসল চাষ করি, যেটা সবজি চাষ করি, এর উপরে আমাদের সংসার। আগামী দিন যে কিভাবে চলবো সেটা আমরা ভেবে কুল পাই না।
বা সারা বছর চাষবাস করেই সংসার চলে?
হ্যাঁ, সারা বছর চাষবাস করি সংসার চলে।
এখন এই যে সবজির এত ক্ষতি হবে, তাহলে কিভাবে সংসার চলবে কি?
সেটাই তো এখন ভাবার, এখন কি করব।
সরকারের কাছে কোনো আবেদন রাখবেন?
সরকার কি আবেদন রাখবো, সরকার তো শুধু প্রতিশ্রুতিই আছে, কিন্তু কই কোনো রকম কোনো সহযোগিতা কিছুই তো দেখতে পাচ্ছি না। আজকে সার কিনতে যাবো, সারের দাম আগুন হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের যে রেট, সেই রেটটা আমরা পাচ্ছি না। হ্যাঁ, আর যে সরকারি প্রকল্পের বিভিন্ন কিছু ট্রেনিং ট্রেনিং আছে আমাদের চাষ সম্বন্ধে এগ্রিকালচার থেকে, সেই সব সুবিধাও আমরা পাই না, শুধু প্রতিশ্রুতিই আছে সরকারের।
আপনার নাম?
আমার নাম তরুণ সর্দার।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।